সকাল আটটা বাজছে ঘড়িতে, এখন সকাল আটটা বাজছে সকালের সিটি সেন্টার। সকালবেলা ঘড়িতে বাজছে আটটা, এখন সকালবেলা সিটি সেন্টার। সবাই টিকিট কাটছে, টিকিট কাউন্টারে বাসে চাপছে সবাই। সকালের সিটি সেন্টার দেখুন, বাসের টাইমগুলো জেনে রাখুন। এখন বাসগুলো আসছে, আবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। মিনি বাসগুলো সব সময় পাওয়া যাচ্ছে। স্টেট বাস আসছে বহরমপুর, পৌনে আটটার সময় একটা গেল মালদা, একটা বাস গেল পৌনে আটটার সময় গেল ছেড়ে। টাইম টাইমগুলো জেনে রাখুন। সবাই তো দেখুন ট্রলি নিয়ে যাচ্ছে, বাসে চাপছে। বরাকর দুর্গাপুর বাস এখন এলো। ঘড়িতে টাইমগুলো বলে দিয়েছি, সকাল আটটা বাজছে। অটো পাবেন এখানে, সব সময় অটো পাবেন। পায়ের জুতো যদি ছিঁড়ে যায় মুচি আছে, সেলাই করতে পাবেন। এইদিকে টিকিট কাউন্টার আছে, আপনাদেরকে এদিকে টিকিট কেটে বাসে চাপতে হবে। টিকিট কাউন্টার আছে। এখান থেকে কলকাতা যেতে পারবেন, করুণাময়ী যেতে পারবেন, দুর্গাপুর যেতে পারবেন, বর্ধমান যেতে পারবেন, নবদ্বীপ যেতে পারবেন, মালদা। এই বাসটা যাবে মালদা। এখন আটটা পাঁচ মিনিট বাজছে, যাবে এই বাসটা এখন এলো, এই মাত্র এলো, যাবে এখন মালদা। বাসের টাইমগুলো, একটা বাস এলো আসানসোল থেকে বর্ধমান যাবে আটটা পাঁচ মিনিট। আসানসোল থেকে এখন বাসটা এলো, এখন যাবে বর্ধমান, আটটা পাঁচ মিনিট বাজছে।